রাষ্ট্রসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজরিক বলেছিলেন যে রাষ্ট্রপুঞ্জ আশা করে ভারতে জনগণের রাজনৈতিক এবং নাগরিক অধিকার সুরক্ষিত এবং ভারতে প্রত্যেকে অবাধ এবং সুষ্ঠু ভোট দিতে সক্ষম। এর কড়া জবাব দিতে গিয়ে ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলেছেন যে ভারতে কিভাবে নির্বাচন হওয়া উচিত তা রাষ্ট্রপুঞ্জকে বলে দিতে হবে না। যথার্থই বলেছেন ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর, কেননা ভারত বিশ্বে একটি বৃহত্তম গণতন্ত্র এবং স্বাধীনতার পর থেকে সুষ্ঠুভাবেই নির্বাচন অনুষ্ঠিত হয়ে আসছে। শুধু অন্যান্য দল নয়, বিজেপির বর্তমানে চারবারের বিজেপির আমলে চারবারের নির্বাচনেও সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আর একথার সূত্র ধরেই বলা যায় যে বিরোধী দল এবং বিরোধী প্রচার মাধ্যম এখন কিন্তু একেবারেই চুপ যে ভারতের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে। কিন্তু যখন আমেরিকায় গিয়ে মোদি আপকি বার মোদি সরকার বলেছিলেন, তখন কিন্তু ভারতের ভারত কেন অন্য দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেছে সে নিয়ে তারা খুব প্রচার করেছিল। সঙ্গত কারণেই মোদির এই কথাটা কূটনৈতিক স্তরে মেনে নেওয়া যায় না, কেননা এতে দুই দেশের সরকার প্রধানের মধ্যে নীতিগত পার্থক্য চলে আসে, এতে সম্পর্ক নষ্ট হয়। কিন্তু দুই দেশের সরকার প্রধানের নীতিগত মিল না থাকলে যে কূটনৈতিক সম্পর্কে খারাপ হবে, খারাপ প্রভাব পড়ে, সেটার জ্বলন্ত উদাহরণ মালদ্বীপ। কেননা মালদ্বীপের মুইজ্জু সরকার চীনপন্থী, আর এ কারণেই চীন ভারতের সঙ্গে কোনো সীমান্ত সম্পর্ক না থাকা সত্ত্বেও মালদ্বীপের সঙ্গে সঙ্গে এখন ভারতের সম্পর্ক খারাপ। অন্যদিকে ভারতের উপর বা ভারতের বর্তমান নির্বাচনের সময় যেভাবে জার্মানি, আমেরিকা এবং রাষ্ট্রপুঞ্জ প্রতিবাদ বা মন্তব্য ছুটছে, তাতে কিন্তু গত চার বছর আগের মোদির করা মন্তব্যের একটা রেশ যে রয়েছে সেটা বলাই যায়। কেননা মোদি আমেরিকায় গিয়ে ট্রাম্প সরকারকে সমর্থন করেছেন, এতে জিতে আসা বাইডেন সরকারের সঙ্গে যে মোদির সেভাবে ঘনিষ্ঠতা গড়ে ওঠেনি সেটা কিন্তু গত চার বছরে পরিষ্কার দেখা গেছে। আর হয়তো আমেরিকা কলকাঠি নেড়েই রাষ্ট্রপুঞ্জ এবং জার্মানিকে দিয়ে এভাবে মন্তব্য করেছে। আর আমেরিকা বলেছিল যে কেজরিওয়াল এবং কেজরিওয়ালকে গ্রেপ্তারি নিয়ে সে যেন ন্যায় বিচার পায় এবং কংগ্রেসের অ্যাকাউন্ট ফ্রিজ নিয়ে, এর কতটুকু সত্য সেটা কিন্তু তারা বিচার করেনি। শুধু ভারতের নির্বাচনের আগে হস্তক্ষেপ করতেই এভাবে মন্তব্য ছুড়েছিল। কিন্তু গণতন্ত্রে যে কোনো ধরনের দুর্নীতি বরদাস্ত করা যায় না, গণতন্ত্র গণতন্ত্রে যে দুর্নীতি করা একটা গণতন্ত্র হতে পারে না, সেটা ভারতের বর্তমান সরকার বুঝিয়ে দিচ্ছে। হয়তো বিতর্ক রয়েছে, কিন্তু দুর্নীতিতে যে জিরো টলারেন্স নিয়ে বারবার সরকার প্রধান বলছেন, সেটা কিন্তু প্রত্যেকেই মেনে নিচ্ছেন। এখন এখানেই একটা কথা পরিষ্কার বোঝা যায় যে কোনো দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে নেই। সে মোদি যখন ট্রাম্পকে করেছেন, সেটাও কূটনীতিক স্তরে মেনে নেওয়া যায় না। আর এজন্যই হয়তো বর্তমান লোকসভা নির্বাচনের সময় এভাবে আমেরিকা ও রাষ্ট্রপুঞ্জ ভারতের বিরুদ্ধে মন্তব্য করে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।